আসসালামু আলাইকুম। তো তোমাদের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষার বেশি দিন বাকি নেই। তো এখন তোমাদের জাস্ট একবার এটা থ্রু করার জন্য কেমিস্ট্রি ফার্স্ট পার্ট একটা হ্যান্ড ক্যালকুলেশনের ভিডিও নিয়ে চলে আসলাম, যেগুলো বিগত বছর পরীক্ষায় মেনলি এসেছে, যেসব টাইপ ধরে এসেছে সেগুলো করানোর ট্রাই করবো। তোমাদের খুব বেশি টাইম নিব না আশা করি, তোমরা জাস্ট একটা ব্রিজ করে দেখে যাবা। ওকে, তো বেশি টাইম ওয়েস্ট করবো না, দেখে নাও। তো শুরুতে হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টার, ল্যাবরেটরি চ্যাপ্টারটা, সেখান থেকে জাস্ট একটা ধরনের ম্যাথই আসতে পারে অনুশীলনের ক্ষেত্রে যদি হিসাব করি, তো হচ্ছে রাইডার ধ্রুবকের ম্যাথ, যেখানে আমি ভর ইন্টু 2/100 এই ফর্মুলা দিয়ে ইউজ করে ম্যাথটা করবো। প্রশ্নটা দেখি, প্রশ্নটা কি বলছে। প্রশ্নটা বলছে যে পলভঙ্গি ব্যালেন্সের ক্ষেত্রে 10 মিলিগ্রাম, এটা হয়তো 10 থাকতে পারে অথবা 5 থাকতে পারে, খেয়াল রাখো, ব্যবহার করলে রাইডার ধ্রুবকের মান নিচের কোনটি। ওকে, রাইডার মান কি দেখলাম আমরা? রাইডার ধ্রুবক RD লিখলাম। রাইডার ধ্রুবক মানে হচ্ছে ভর ইন্টু 2/100, এটা পড়লাম না? তাহলে ভর আসছে কত? 10 দুগুণে 20, 20/100, তাই না? তাহলে সেটা হচ্ছে 1/5 বা 0.2। এখন তোমরা এটা একটু করে অনেক অ্যান্সার করে ফেলবা কি এই যেখানে 0.2 গ্রাম আছে অ্যান্সার। কিন্তু খেয়াল রাখো, আমরা কিন্তু অঙ্ক করার সময় 10 মিলিগ্রাম দিয়ে প্রশ্ন করছি, মানে অ্যান্সার করা শুরু করছিলাম, গ্রাম না কিন্তু। তাহলে এই যে আমাদের 0.2টা আসছে সেটা কিন্তু আমাদের মিলিগ্রামে আসছে, তাহলে এটাকে আমাদের গ্রামে কনভার্ট করতে হবে। তো আমি একে জাস্ট 1000 দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে পয়েন্টের পর এই তিনটা শূন্য আরেকটা এক্সট্রা করে যোগ হবে, 1 2 3, আর এই দুইটা থেকে যাবে। তাহলে এখন এটা গ্রামে চলে আসলো। তাহলে অ্যান্সার হচ্ছে এই যেটা 0.302। তো খেয়াল রাখো, রাইডার ধ্রুবকের প্রশ্ন আসলে অবশ্যই তোমাকে মিলিগ্রাম যে ধরে করতেছো সেটা খেয়াল রাখতে হবে। দেন হচ্ছে অ্যান্সার কিন্তু গ্রামে হবে, মিলিগ্রামে না। ওকে, আচ্ছা, দেন এইটাই একটা ছিল। চ্যাপ্টার 2-তে চলে আসি। প্রথম টপিক হচ্ছে, প্যাটার্ন হচ্ছে আমাদের তড়িৎ চুম্বক বর্ণালী থেকে প্রশ্ন আসে। একটা হচ্ছে সি ইকুয়ালস টু মানে মিউ ল্যামডা। সি কি আলোর বেগ, তবে ভি হচ্ছে বা মিউ হচ্ছে তোমার ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, ল্যামডা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। আর একটা ফর্মুলা আছে ল্যামডা ইকুয়ালস টু 1/mu বা তরঙ্গ সংখ্যা, যে তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়ালস টু 1 বাই তরঙ্গ সংখ্যা। ওকে, তাহলে ম্যাথটা দেখি। ম্যাথটা আসছে হচ্ছে ডেট 24-25 আর 20-21-এও আসছে। সেটা হচ্ছে বিকিরিত আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য 486.7 ন্যানোমিটার হলে ফ্রিকোয়েন্সি কত। ফর্মুলা কিন্তু অনেক সহজ, কিন্তু এই ম্যাথটা কিন্তু হাতে করা অনেকটাই কঠিন। এরকম ম্যাথ আসলে যখন দেখবা, কারণ এর অপশনগুলো অনেক কাছাকাছি, অপশনগুলো দূরে দূরে হলে অনেক সহজে অ্যান্সার করা যেত, কারণ হ্যান্ড ক্যালকুলেশন আমাদের ক্যালকুলেটর নাই, সো আমরা হচ্ছে কি এত প্রিসাইজ ভ্যালু আসলে বের করতে পারি না। কিন্তু এরকম যদি অনেক বেশি ক্লোজ অপশন দেখো তাহলে আমার রেকমেন্ডেড থাকবে বাস ট্রাই করো। যদি বেশি টাইম লাগে দেখো 2 মিনিটের বেশি লাগতেছে, স্কিপ করে ফেলো, ওদের আর টাইম ওয়েস্ট করার দরকার নাই, তোমার টাইম এমনিতেই কম, এত টাইম নিয়ে একটা ম্যাথ করার কোনো মানে হয় না। ওকে, আচ্ছা, তাহলে দেখি কিভাবে আসবে। তো আমি ফার্স্ট একটা ফর্মুলা দেখাইছিলাম, C equals to sorry to B lambda, তাই না? বি ল্যামডা এটা থেকে দেওয়া আছে। তো এখানে প্রশ্ন দেওয়া আছে আমার হচ্ছে ন্যানোমিটার, মানে হচ্ছে আমার ল্যামডা দেওয়া আছে, আমার ফ্রিকোয়েন্সি বের করতে হবে। তো আমি সি এর ভ্যালু তো আমার মুখস্থ জানি, আমার ফ্রিকোয়েন্সি বিটা লাগবে, বি ইকুয়ালস তাহলে C by lambda, C by lambda মানে কত? সি হচ্ছে 3 into 10 to the power 8, এটুকু আমরা জানি মিটার, আর ল্যামডা হচ্ছে আমার 486.7 ন্যানোমিটার, মানে হচ্ছে 10 to the power -9। এই তো আমরা বের করলাম। আর এটাকে আমি করবো কি, 10 টু the power -9 উপরে উঠাই দিলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, কারণ নিচে মাইনাস থাকলে উপরে কিন্তু এটা ভাগ হিসেবে গিয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এটা থাকবে আলটিমেটলি, যদি এখান থেকে নিয়ে আসি, থাকবে হচ্ছে 3 by 486.7 into, একসাথে লিখতেছি 10 to the power plus 17, খেয়াল রেখো। ওকে, 8টা উপরে যোগ 9টা উপরে যোগ হয় 17 হয়ে যাবে। তো এটুকু আমার আসলো। দেন এইটাকে আমি কেমনে ভাগ করবো, এটা হচ্ছে আমার কথা। এটা কিন্তু ভাগ করা অনেকটাই কঠিন। তবে উপরে নিচে অবশ্যই ইয়া করতে পারি, এক উপরে নিচে 10 দিয়ে গুণ করে ফেলতে পারি, তাহলে হচ্ছে গিয়ে আমার আরো বড় ভ্যালু চলে আসলো, হ্যাঁ 10 to the power 17। তো আমি এটাকে করতে পারি কি, এটাকে আমি একটা রাউন্ড ভ্যালু, আমার কাছে পোস্ট পসিবল রাউন্ড ভ্যালু হচ্ছে প্রায় 500। সো আমি 30কে আমি করতে পারি কি 5000 দিয়ে করে ফেলতে পারি। 5000 দিয়ে করলে তাহলে আমি এখানে একটা শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম, আর হচ্ছে তাহলে এখানে থাকছে 500 বাই 3, আর 500কে তোমার হচ্ছে ভাগ দিতে হবে, এরকম একটা জিনিস আসবে। তাহলে আমি প্রথমে একটা পয়েন্ট দিলাম, একটা শূন্য আসলো এখানে, আরেকটা জিরো দিতে হবে, আরেকটা শূন্য আসলো, আরেকটা দিলাম, আরেকটা আসলো। তো এটা দেওয়ার পর আমার হচ্ছে কত এখন হচ্ছে কি 500 আমি 6 দিয়ে গুনতে পারবো, তোমার কিন্তু 3000 পুরো হয়ে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে আমার অপশনে কি ক্যাশ ছিল জানো, 6.1, 6.2, 6.0। এটা অবশ্যই মিটারে, আমি ওখানে মিটার হিসাব করিনি। ওকে, সো দেখো এখানে কিন্তু আমার এই 6.0, 6.1, 6.2 এটা কিন্তু আমি নিজে অনেকবার ভালো মতো ট্রাই করছি ম্যাথটা করার পর আমি দেখছি যে আমি কখনোই এইটুকের বাইরে আসলে প্রিসাইজ করতে পারবো না। এটা অনেকক্ষণ প্রিসাইজ করে ক্যালকুলেটার ছাড়া আসলে অনেকটা অসম্ভব, অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো আমার মতে এই ম্যাথটা স্কিপ করাই বেটার। ওকে, তাও তুমি ক্লোজ পসিবল ভ্যালু দিতে পারবা। যদি দেখো অপশনগুলো চেঞ্জ করে দিচ্ছে, এখানে অপশন চেঞ্জ করে নাই গত বছর 20-21 আমি ঠিক জানি না, বাট 24-25 চেঞ্জ করা হয়নি। সো এই ক্ষেত্রে যদি অপশনগুলো খুবই ক্লোজ থাকে আমি বলবো ভাই স্কিপ করো। আর যদি অপশন চেঞ্জ না করে থাকে, মানে অপশন যদি দূরে দূরে থাকে, তাহলে 6 পয়েন্ট কাছাকাছি যেটা আনসার হবে সেটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে দ্রাব্যতা নিয়ে। দ্রাব্যতা হিসেবে আমরা জানি দ্রবের ভর বা হচ্ছে সম্পৃক্ত দ্রবণের আয়তন। এটা ফর্মুলা মুখস্থ না করলে হবে, ঐকিক নিয়মেই করা যায়। দেখে ফেলি। 30 ডিগ্রি সেলসিয়াস এ কোনো দ্রবণের দ্রাব্যতা দেওয়া আছে, লবণের দ্রাব্যতা আছে 5 গ্রাম পার লিটার হলে 400 মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে কত গ্রাম লবণ আছে? অনেক সহজ প্রশ্ন। দেখো 5 গ্রাম পার লিটার মানে কি, 1 লিটারে আছে 5 গ্রাম, এরই তো বলছে 5 গ্রাম পার লিটার মানে 1 লিটার আছে 5 গ্রাম। হ্যাঁ, 1 লিটার মানে কি? 1 লিটার মানে কি আমি 1000 ml এটা বলতে পারি না? 1 লিটার মানে তো 1000 ml, same জিনিসই তো। 1000 মিলিলিটার আর 1 লিটার সেম জিনিস, এটা থাকে 5 গ্রাম। তাহলে 1 ml কতখানি থাকে? 1 ml থাকে 5/1000। আর যদি বলি তাহলে 400 ml কতখানি থাকে? 5 × 400 বাই 1000 গ্রাম। তাহলে এটা কাটাকাটি করি, তাহলে হচ্ছে ফার্স্টে এই দুটা বাদ, তারপর হচ্ছে গিয়ে 4 5 আর পাশে 20, 20 আর হচ্ছে 10, 20 বাই 10 আছে মানে হচ্ছে 2, অ্যান্সার হচ্ছে 2 গ্রাম। তাহলে ঠিক আছে, এটা হচ্ছে সহজ, জাস্ট 1000 ml থাকে হচ্ছে 5 গ্রাম, সরি 1000 ml থাকে হচ্ছে 5 গ্রাম, 1 ml থাকে কত, 400 ml থাকে কত। কারণ যতখানি চেঞ্জ করতে 400 দিক, 700 দিক, 800 দিক, তুমি জাস্ট ক্যালকুলেশন করে অ্যান্সার করে ফেলতে পারবা। ওকে, আরেকটা সহজ প্রশ্ন বলছে 50 ml সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম CaCl2 আছে, লিটার প্রতি দ্রাব্যতা কত? বলে দিচ্ছে, অলরেডি বলে দিচ্ছে যে 50 ml থাকে 5 গ্রাম, আর কিছু দেখানোর দরকার নেই, তাই না? 50 ml থাকে 5 গ্রাম, তাহলে 1 ml কতখানি থাকে? 5 বাই 50 গ্রাম, নর্মাল নিয়ম। তাহলে লিটার প্রতি মানে 1 লিটার, 1 লিটার মানে 1000 ml, তাই না? মাপতে তো করলাম। তাহলে 1000 ml থাকে 5 ইন্টু 1000 বাই 50 গ্রাম। সেখানে আমি কাটাকাটি করি, এটা কাটলাম 10 থাকলো, এটা কাটলাম, এটা থাকলো 100, আমার হচ্ছে 100 gram per litre. Answer, total অ্যান্সারটা হচ্ছে দ্রাব্যতা যেহেতু বলছে তাহলে 100 গ্রাম পার লিটার হচ্ছে আমার অ্যান্সার। শেষ, সহজ প্রশ্ন এটা, ওই নিয়ম করলে হয়ে যায়। এই আরেকটা পেঁচানোর প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের নিজের মেডিকেলের সময় আসছিল আর আমি নিজে এটা স্কিপ করছিলাম, কারণ আমি অ্যান্সার বের করে দেখছিলাম যে একটু অনেকখানি ট্রাই করছিলাম, 2 মিনিটের বেশি সময় লাগতেছিল, পরে ভাবলাম যে থাক এত সময় দিতে পারবো না, স্কিপ না করে আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেলে পড়ি, সো ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, একটা দুটো স্কিপ করতে পারো যেটা বেশি প্যারা লাগবে। ওকে, তো 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় KCl দ্রাব্যতা 37.2 গ্রাম পার 100 গ্রাম পানি হলে 85.5 গ্রাম KCl এর সম্পৃক্ত দ্রব্য কতখানি পানি প্রয়োজন, পানিটা চাইছে, পানিটা বের করতে হবে। তাহলে দেখি আমার 37.2 গ্রাম যেটা আছে, এখানে এটা বিশাল বড় ম্যাথ আমি তোমাকে বলে দিচ্ছি। 37 গ্রামের জন্য আমার লাগতেছে 100 গ্রাম পানি, খেয়াল রাখো, তখন ছিল 37.2 গ্রাম, তখন লাগতো 100 গ্রাম পানি, তাহলে 1 গ্রামের জন্য কতখানি লাগবে? 100 বাই 37.2 গ্রাম। তাহলে তোমার 85.5 গ্রামের জন্য কতখানি লাগবে? 85.5 গ্রামের জন্য লাগবে। এইটুক পর্যন্ত তো সহজ, কিন্তু এরপরে ক্যালকুলেশনটা একটু প্যারা।
ভালোই প্যারা। ওকে, তোমার এই ক্যালকুলেশন করতে প্রত্যেকটা গুণ করে দেখতে হবে যে হচ্ছে কতখানি কি হিসাব হয়, তারপরে তুমি বসাতে পারবে এটা। আচ্ছা, তারপর দেখি। তারপরে এখন তোমাদের একটু টাইম বাড়াইছে, আমাদের সময় তো ফুল 1 ঘন্টা ছিল, তোমাদের 1 ঘন্টা 15 মিনিট। সো ট্রাই করে দেখতে পারো, যদি অবশ্যই 2 মিনিট এখানে যদি এক্সট্রা দিয়ে তোমার যদি 1 মার্ক বেশি ইনশিওর করতে পারো, সো সেক্ষেত্রে আমি বলবো না যে স্কিপ করো। যদি তোমার দেখো বেশি একেবারেই পারতেছো না, তাহলে বলবো দরকার নেই ভাই, স্কিপ করো। ওকে, এটুকু আসলো, এটুকু পর্যন্ত আমরা দেখলাম। এরপর আমি করবো কি, এরপর আমি হচ্ছে উপর নিচে 2 দিয়ে 10 দিয়ে গুণ করে দিলাম। উপর নিচে 10 দিয়ে গুণ করলে সেমই থাকবে, তাই না? এই দূর, এটা আমার থাকলো, এটা আমার আসলো। হ্যাঁ, তা এটা কি করবো কি এখন, এটাকে আমি 855 দিয়ে ভাগ দিব। 100টা পরে গুণ অবস্থায় থাকুক, এটা আপনার পরে হিসাবে আসছে। তো 272কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে আমার, একটু দেখা দিচ্ছি দাঁড়াও, হ্যাঁ, তোমার হাতে করতে হবে, তো সেক্ষেত্রে তোমার জন্য এটা প্যারা হয়ে যাবে, বাট সেক্ষেত্রে আমি হচ্ছে হাতে করছি না, তোমাদের দেখানোর জন্য, ফার্স্ট দেখানোর জন্য বলতেছি। তোমার হচ্ছে 2 দিয়ে গুণ দিলাম, 2 দিয়ে গুণ তারপর আমার আসবে হচ্ছে 744। 744 করলে তাহলে আমার বাকি থাকবে 1 1 1, এটুকু বাকি থাকলো। এরপর আমি একটা পয়েন্ট নিয়ে আসবো, এটা শূন্য বসবে। শূন্য বসার পর আমি হিসেব করে দেখছি যে এখানে হচ্ছে 3 দিয়ে গুণ করলে এটা 11 1 1 1 6 চলে আসে, ইউজ করতে পারছি, তা আবার 2 দিয়ে গুণ করবো, আবার 744 আসবে। 40 আসার পর এখানে আমি কাটাকাটি করি, তাহলে আসবে হচ্ছে আমার কত, 0 থেকে 6, এখানে 1 দিলাম 5 6, এখানে 1 দিলাম, তারপর হচ্ছে 6, এখানে 1 দিলাম 5, 11 থেকে 6, 1 দিলাম এখানে 8, এখানে 3 0, আচ্ছা 366। 66 তো অবশ্যই 372 ছোট, মিস করতে পারবো না, সেটাকে আমি এখানে কি করতে হবে, আর একটা অলরেডি পয়েন্ট আছে, তো আমার একটা 0 বসানোর চান্স আমার আছে। তো সেই ক্ষেত্রে আমি যখন এখানে হিসাব করবো, আমি দেখবো যে একে 10 দিয়ে গুণ করলে দেখো 372কে 10 দিয়ে গুণ করলে 3720 হয়ে যাওয়ার কথা, এটা অবশ্যই বেশি হয়ে যাবে, বাট এটা একটুখানি কম লেসলে কিন্তু হয়ে যাচ্ছে। মানে এটাকে আমি 9 দিয়ে গুণ করবো, তাই না? 9 দিয়ে গুণ করলে আমার 3, সরি 9 দিয়ে গুণ করলে আমার আসে হচ্ছে অ্যাবাউট কত, 3120, ঠিক আছে। এরপর তুমি হিসাব করে দেখবা যে এখানে একটা 8 আসে, এরকম কিছু একটা আসে। তো এরকম করে তুমি ক্যালকুলেশনটা হয়ে যাচ্ছে। তো এখানে ব্যাপারটা কি, এখানে আসছে আমার 2.29 এটা সামথিং আসলো, তাহলে আমি এটাকে 100 ইন্টু 2.298, তার মানে অ্যান্সার হচ্ছে 229 পয়েন্ট সামথিং, এরকম কিছু একটা। এটা কিন্তু অ্যান্সার করা যেত, কিন্তু এই যে ক্যালকুলেশনটা আমি তোমাকে তো একবারে শর্ট করে দেখাই দিলাম, কারণ হচ্ছে আমি ক্যালকুলেটর আগে হিসাব করে রাখছি, তোমার কাছে তো সেই সিস্টেম থাকবে না। তো তুমি এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাই যে 372 দুগুণা কত, 9 গুণ হয় কিনা, 3 গুণ করলে হয় কিনা, কম হয় কিনা, এই ক্যালকুলেশন করতে কিন্তু তোমার অ্যাটলিস্ট 2 মিনিট অবশ্যই বেশি সময় লাগবে, আমি বলে দিচ্ছি। তুমি যদি সেই সময় থাকে, তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকে, সময় করতে যদি তোমার মনে করো যে 3 থেকে 4 মিনিট তুমি ম্যানেজ করতে পারছো, তাহলে আমি বলবো অ্যান্সার করে ফেলো। ওকে, খুব কঠিন না, বাট একটু টাইম কনজিউমিং, এটা সমস্যা।
ওকে, দ্রাব্যতা গুণফল থার্ড প্যাটার্ন। এখানে কি বলছে দেখো, 25 ডিগ্রি সেলসিয়াসে ম্যাগনেসিয়াম অক্সাইড দুইটা আছে, এখানে হচ্ছে দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, ওই আয়নের মোল পার লিটারের ঘনমাত্রা কত? ওকে, আমরা কেএসপিতে চলে আসলাম, কেএসপি কেআইপিতে। তো MgOH2, so এই যে MgOH2, MgOH2 কে যদি আমি দেখাই তাহলে আসবে হচ্ছে Mg2+ আর দুইটা OH আসবে, তাই না? আমি কেএসপি হিসাব হিসাব করবো। কেএসপি করার সময় আমি Mg2+টাকে আনবো ঘনমাত্রা আন্ডারে। আর তোমরা অবশ্যই জানো যখন কেএসপির ক্ষেত্রে যে নাম্বারটা থাকে সামনে সেটা সামনেও থাকে, উপরেও পাওয়ার হিসেবে যায়, বাট কেআইপির ক্ষেত্রে শুধুমাত্র উপরে পাওয়ার হিসেবে যাবে, সামনে আসবে না। কেএসপি যেহেতু করতেছি সামনে আসছে। আচ্ছা, তো এইটুকু হচ্ছে আমরা অবশ্যই এস, আমরা এস ধরে নিব, গুণ করলাম। আর এটা হচ্ছে যে 2 আছে, এটুকু তো এস, তাহলে 2S whole square, তাই না? সবগুলো আলটিমেটলি দেখবো আসবে 4s cube, এটা 4s square, S S গুণ হয় 4s cube হয়ে গেল। ওকে, এখন আমার দেওয়া আছে দেখো দ্রাব্যতা গুণফল মানে কেএসপির ভ্যালুটা হচ্ছে 4s cube, যার ভ্যালু দেওয়া আছে 4 × 10⁻³ । তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটার ভ্যালুটা আসলে দেওয়া আছে। ওকে, তাহলে আমি প্লাস করে নিই, তো আমার দেওয়া আছে 4s cube equals to 4 × 10⁻³ , এটা দেওয়া আছে। তাহলে আমি এখানে দুই পাশ থেকে কি করতে পারি, 4 কেটে ফেলতে পারি, তাহলে থাকবে s cube equals to 10⁻³ । আমি এই পাওয়ারটাও কেটে দিতে ফেলতে পারি না, ঠিক আছে না? 3 আছে একসাথে কেটে ফেললাম, থাকলো s equals to 10⁻¹ । একটা তো থাকবে, এক তো থেকে গেছে, এক তো কিছু নাই মানে এক আছে। অ্যান্সার হচ্ছে s inverse 1। হচ্ছে কি কি তোমার দ্রাব্যতার একটা এস আসছে, খেয়াল রাখো ওএইচ এর চাইছে, ওএইচ কিন্তু একটা না, ওএইচ কিন্তু দুইটা, ওএইচ কিন্তু দুইটা। তাহলে এটা কি হবে, তাহলে ওএইচ এর দ্রাব্যতা হবে 2 × 10⁻¹ mole per litre. শেষ। এই জাস্ট খেয়াল রাখো প্রশ্নে কোনটা চাইছিল, প্রশ্ন যদি তোমার এমজিটা চাইতো তাহলে কিন্তু একটা দিয়ে হয়ে যেত, জাস্ট 10⁻¹ বললে হইতো। যেহেতু ওএইচ এটা চাইছে তাই এখানে দুইটা গুণ এক্সট্রা করে করতে হবে পরে, এটা অনেকেই করতে ভুলে যাবা, সো এটা মাথায় রেখো। দেন তোমার চ্যাপ্টার 4, চ্যাপ্টার 2 এর দূরই, চ্যাপ্টার 4-এ চলে আসি আমরা এখন। তো ফার্স্টে আমাদের পিএইচ এর ম্যাথটা করার জন্য, পিএইচ এর ম্যাথ যেগুলো বেশি বেশি আসে তার জন্য কিছু লগের মান আমাদের মুখস্থ রাখতে হবে, যেগুলো করার নাই। লগ 1 এর ভ্যালু অলওয়েজ 0, লগ 2 হলে 0.3, লগ 3 হলে 0.5, লগ 4 হলে 0.6, লগ 5 0.7, লগ 6 0.8, লগ 7 0.8, লগ 8 9.9। এই চার্টটা একটু দেখে নাও, এই চার্টটা একটু মুখস্থ নিজে রাখতে হবে, মাথায় রাখতে হবে, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, এখানে ফার্স্টে দেখি কোন দ্রবণের OH আয়নের ঘনমাত্রা দেওয়া আছে 3.5 10⁴ মোলার হলে পিএইচ কত? ওকে, তাহলে আমার দেওয়া আছে কত, পিএইচটা চাইছে, পিএইচ মানে কি? তো আমার যেহেতু OH মানে আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, আমার পিএইচ মানে কি হাইড্রোজেনের কিন্তু বের করতেছি, কিন্তু এখানে তো হাইড্রোজেন দেওয়া নেই, হাইড্রোক্সাইড আয়নের দেওয়া আছে। তো আমরা আলটিমেটলি ফার্স্টে পিওএইচটা বের করবো, তাই না? pOH equals to minus Minus log of 3.4 into, কারণ যেহেতু এটা ঘনমাত্রা দেওয়াই আছে, স্যার এটা সামথিং এরকম হবে, minus log 3.5 into 10 inverse 4। So যেহেতু এটা গুণ অবস্থায় আছে, আমরা কিন্তু লগের মানে ক্যালকুলেশন মতো আমরা কিন্তু এটা আলাদা করে ফেলতে পারি। সো এটা হবে মাইনাস লগ 3.5, আচ্ছা আর minus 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 log kind of, so সেটা plus minus log 10 inverse 4 ধরে নিলাম, ভাগ দুটো করে ফেললাম, ঠিক আছে। প্লাস আসছে, প্লাস হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাসে আসছে, যেহেতু গুণ অবস্থা আসে প্লাস আসবে, কিন্তু এর সামনে মাইনাস ছিল, আবার মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। সো মাইনাস লগ এটা এটা, তো আমরা জানি অ্যান্টি লগ করলে আমরা মাইনাস লগ এর 3.5ই থাকবে, আর এটা হবে কি, এটা হচ্ছে 10 টু পাওয়ার 4টা, 4 কিন্তু সামনে চলে আসবে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 4, আর লগ 10, আমি এটা অলরেডি মুছে দিব লগ 10, কারণ লগ 10 এর ভ্যালু হচ্ছে 1, এটা আমার জানতে হবে। 4 ইন্টু 1 4ই থাকতেছে, সো লগ 10 এর ভ্যালু কিন্তু থাকতেছে না, লগ 10 বাদ, ওকে। তাহলে থাকতেছে মাইনাস লগ 4 3.5। এখন আমাদের কি ওই যে সূত্র আমাদের ফর্ম মানে মানগুলো মুখস্থ করছিলাম না, সেগুলো এখন কাজে লাগবে। তাহলে দেখি, দেখো এখানে লগ 3.5 আছে আমার, লগ 3 আছে, 4 আছে, তার মাঝামাঝি কিছু একটা হবে। লগ 3 এর ভ্যালু 0.5, লগ 4 এর ভ্যালু 0.6, লগ 0.5 আর 0.6 এর মাঝামাঝি কি আছে 0.55, এটাই তো হবে। তাহলে আমি এটা বসাই দিব, এই পুরাটার ভ্যালু হচ্ছে মাইনাস 0.55, কারণ এটুকুর ভ্যালু মাইনাসটা কিন্তু ছিলই, লগ 3.5 ভ্যালু 0.55 প্লাস 4, বা তুমি বলতে পারো 4 মাইনাস 0.55 ইকুয়ালস টু, তাহলে কি হলো, তাহলে হচ্ছে 3.45 এটা। আর এটাই কি অ্যান্সার না, খেয়াল রাখো আমাদের কিন্তু পিএইচ চাইছে, আমরা কিন্তু পিওএইচ বের করতেছিলাম। ওকে, এটা ম্যাথের প্রশ্ন গত বছরের, পিওএইচ বের করতেছিলাম, তো 3.45 আমার পিওএইচ এর ভ্যালু, তোমরা সহজে জানো পিএইচ বের করতে হয় কেমনে, pH equals to 14 minus pOH, তাই না? 14 মাইনাস এখানে কত দেওয়া আসলো 3.45, তো অ্যান্সার হচ্ছে এখানে 11.45 হওয়ার কথা, সরি 55, সরি না 11 10 হবে তো, 10.55। ঠিক আছে। তো তুমি দেখতেছো যে হচ্ছে এখানে 14 থেকে আমরা 3.45 মাইনাস করে ফেললাম, তাহলে আমাদের 10.55 হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। পাকস্থলীর রসের পিএইচ 4.74 হলে H+ আয়নের ঘনমাত্রা কত? সত্যি বলতে এইটা যদি তুমি ম্যাথ করতে যাও তুমি লিটারাল পাগল হয়ে যাবে, এত প্যারা নিয়ে ম্যাথ করার কোনো দরকার নাই। এই ভ্যালুটা আসলে আমাদের মুখস্থ রাখা উচিত, মুখস্থ রেখে ফেলবা। ভ্যালুটা হচ্ছে গিয়ে কাইন্ড অফ তোমার 1.8 10 inverse 5। ওকে, এটা হচ্ছে তোমার একটু কিছু কষ্ট করতে হবে, কিছু ক্ষেত্রে তোমার মুখস্থ রাখাটাই বেটার, সত্যি কথা বলে নেই ভাই, বিশ্বাস করো আমাকে, কিছু ক্ষেত্রে মুখস্থ রাখাই বেটার। সব তুমি ক্যালকুলেশন করে টাইম মতো বের করতে পারবা না, সব তোমার ক্যালকুলেশন করার টাইমের উপযুক্তও না, এই ভ্যালুটা তোমার মুখস্থ রাখতেই হবে, এরকম একটা জিনিস। তো 1.8 10 inverse 5, এটা আমার নিজের টাইমের হচ্ছে পরীক্ষা আসার প্রশ্ন, বাট স্টিল এটা হচ্ছে আমি মুখস্থ করে গেছিলাম, লিটারালি শুধু মুখস্থ রাখতে হবে। আমার কিছু ভ্যালু তোমাদের অলরেডি ক্লাসে বলে দেওয়া হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে পাকস্থলীর পাক রসে H+ আয়নের মোলার ঘনমাত্রা কত যখন pH এর মান 1.4। এটাও কিন্তু ভাইয়া সেম মুখস্থ করতে হবে। তা তোমাদের দেখায় দিই কি, দেখো কেন, কারণ pH আমরা কি জানি, pH equals to minus log কত H plus, এটা হচ্ছে তোমার সূত্র, তাই না? তাহলে তোমার এখানে কি দেওয়া আছে দেখো, তাহলে আমি যদি এখানে অ্যান্টিলগ করে দিই, অ্যান্টিলগ করলে তোমার H প্লাসটা এসে চলে আসবে equals to 10 to the power minus pH। Okay, antilog করে দিলাম, জাস্ট অ্যান্টিলগ করে দিছি। সো H প্লাসটা বের করতে হবে। সো এখন আমার pH value তো দেওয়া আছে 10 to the power minus 1.4, কিন্তু কথা হচ্ছে এটুকু তো তুমি করলা, এরপর কি করবা? 1.4 এর ভ্যালু কি তুমি জানো? 10 to the minus 1.4 value তুমি জানো না, আমি জানি অ্যান্সার হবে হচ্ছে 0.004, মোস্ট প্রবাবলি 0.004 হচ্ছে তোমার 0.004 বা 0.04, 0.04 মোলার, এর কথা 0.04 মোলার। হ্যাঁ, তো এটা আমি ভ্যালু জানি কারণ আমি মুখস্থ করছি। সো সত্যি কথা বলে আবার বলতেছি যে মেডিকেলের ক্ষেত্রে তোমার ম্যাথ কিছু ক্ষেত্রে কিছু কিছু ভ্যালু তোমার মুখস্থ রাখতে হবে, বিশেষ করে পাকস্থলীর যে কিছু কিছু ইনফরমেশন আছে এগুলো কিন্তু আসলে মুখস্থ ম্যাথ। টিচার অলরেডি আমরা নিজেরাও মেডিকেলে সেগুলো ভ্যালু আমাদের মুখস্থ থাকেই। আর যদি ডাক্তার যারা প্রশ্ন করবে তাদের ভ্যালু মুখস্থ, তারা তাতে ক্যালকুলেশন করার হিসাব চিন্তা করবেন না, ঠিক আছে? ক্যালকুলেশন করতে গেলে হ্যান্ড ক্যালকুলেশন করে অ্যাটলিস্ট করা যাবে না। আমি কিন্তু চাইলে ক্যালকুলেটর দিয়ে 10 to the minus 1.4 value বের করতে পারি, কারণ আমি জানি প্রসেসটা কীরকম, কিন্তু আমি কি হাতে ক্যালকুলেশন করতে পারবো? এটা জীবনে করতে পারবো না। সো এই প্যারা নিও না ভাই, মুখস্থ করে যাও, 0.04 শেষ। এরপর 0.005 মোলার H2SO4 দ্রবণের pH কত? এই যে একটা সুন্দর ম্যাথ আসছে, এরকম ম্যাথগুলো আসলে ভালো। তো 0.005 দেওয়া আছে, তাহলে আমরা কি করবো? pH equals to minus log 0.005। And খেয়াল রাখতে হবে H2SO4 বলছে, তাহলে এক H2SO4 কি H কি একটা নাকি দুইটা? H2SO4 ছাড়ে কিন্তু দুইটা H, তো তখন আমাকে এই ভ্যালুটাকে দুই গুণ করে ফেলতে হবে, এটা খেয়াল রাখো, এটা কিন্তু অনেকে ভুল করবা। HCl বলতো, HCl বললে কিন্তু ওখানে একটা H ছাড়বে, তো এখানে আমার দুই গুণ করার কোনো হিসাব নেই। যেহেতু আমার এখানে H2SO4 বলছে, সো এটা আমাকে কি করতে হবে, অলওয়েজ দুই গুণ করতে হবে। এটা H3PO4 বললে এটাকে তিন দিয়ে গুণ করতে হইতো, খেয়াল রাখো। হ্যাঁ, তাহলে মাইনাস লগ কত হইলো, দুই দিয়ে গুণ করলে 0.01। সুবিধা কি, এসব ম্যাথ যখন তোমার মেডিকেল পরীক্ষায় যেগুলো আসে, মেডিকেল পরীক্ষায় যা আসে সেগুলো হচ্ছে কি হয়, সেগুলো হচ্ছে অলওয়েজ কি আমরা জানি ওয়ানে চলে আসে রাউন্ড ভ্যালুতে, বুঝছো? আর এখানে ওয়ান আসলে আমার কিন্তু ক্যালকুলেশন করতে অনেক সুবিধা। কেন? কারণ হচ্ছে তুমি জাস্ট গুণবা যে দশমিকের পর কত ঘর আছে, দশমিকের পর যদি এক থাকে তাহলে জাস্ট গুনতে হবে দশমিকের পর কত ঘর আছে, কয়টা ঘর আছে, দুইটা ঘর আছে, তাহলে অ্যান্সার হচ্ছে 2, মানে পিএইচ হবে 2।
আমি ডিরেক্ট মেরে দিতে পারবা, কোনো প্যারা নাই। যদি এখানে থাকতো হচ্ছে মনে করো যদি HCl থাকে, HCl থাকলে ডিরেক্টলি হচ্ছে 0.001 বা হচ্ছে 0.01 এ থাকতো, খেয়াল রাখো এরকম কিন্তু প্রশ্ন আসে। H2SO4 থাকলে অলওয়েজ হচ্ছে মনে করো 5ই থাকবে, কারণ দুই গুণ করলে 1 হয়ে যায়। তো এরকম করে তোমার ক্যালকুলেশন সুবিধার্থে করে দেয়, তোমার প্যারা না হয়। সো লগ করার পর জাস্ট দুই গুণ করে এটা যেটা করবা 0.01 আসলো, দশমিকের পর কয়টা ঘর আছে, দুইটা ঘর আছে, তাহলে অ্যান্সার হচ্ছে 2। যদি এখানে আরেকটা 0 বেশি থাকতো তাহলে এখানে হচ্ছে 0.001 আসতো, তাহলে পয়েন্টের পর 1 2 3, তিনটা ঘর ছিল, তাহলে অ্যান্সার হতো 3। সো এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, লাস্ট প্রশ্ন এটা, একটি দ্রবণের পিএইচ হলো 6, এই দ্রবণে আরো HCl দ্রবণ যোগ করে দ্রবণের পিএইচ করা হলো 3। আচ্ছা, শেষ দ্রবণে H+ আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পাইছে কত? খেয়াল রাখো কি করবো হিসাব, প্রথমে উপরে রাখবা 10, নিচে রাখবা 10, আগে কত ছিল পরে কত হয়েছে, উপরে রাখবো অলওয়েজ আগে কত ছিল পরে কত হয়েছে। তো আগে ছিল 6, সো উপরে 10 করে 6, পরে পাওয়ার দিবা 6, নিচে কত হয়েছে 3, তো 10-এর পরে পাওয়ার দিবা 3। সো এখন জাস্ট 10, 6 মাইনাস 3 সহজ, আচ্ছা 3, সো 3 বৃদ্ধি পাইছে। এখন তোমার নিজে একটা কমন, তো 3 তো ক্যালকুলেশন করে আসলো, একটা কমন সেন্স চিন্তা করবা, 6 থেকে 3 হয়েছে, আর এটা কি, এটা হচ্ছে HCl দ্রবণ, মানে এটা অ্যাসিড, অ্যাসিড যত 7-এর কম তত বেশি পাওয়ারফুল। তো যদি 6 থাকে আর যদি 3 থাকে, অবশ্যই যেটা 3 সেটা বেশি পাওয়ারফুল, তাই এটা হচ্ছে পজিটিভলি ইনক্রিজ হয়েছে, ওকে, পজিটিভলি ইনক্রিজ। যদি এটা 3 থেকে 6 হইতো তাহলে কিন্তু দেখো উপরে 3 হইতো নিচে 6 হইতো, তাহলে 3 মানে হচ্ছে -3, মানে নেগেটিভে চলে যেত, কারণ কি ওটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, সবল হচ্ছে না কিন্তু দুর্বল হচ্ছে, কারণ যত 7-এর কাছাকাছি আসবে তত অ্যাসিড দুর্বল হতে থাকবে। তো এই বেসিক কমন সেন্স খাটাবা আর ম্যাথ টাইম করে দিবা, আগেরটা উপরে পরেরটা নিচে, জাস্ট ভাগ করে দিবা, শেষ। তো এই আছে তোমার হ্যান্ড ক্যালকুলেশন মোটামুটি যেগুলো বিগত বছরের পরীক্ষা আসছে ফার্স্ট পেপারের ক্ষেত্রে, এগুলো প্যারাদায়ক। সেকেন্ড পেপার এগুলো হচ্ছে মোটামুটি ওই থার্ড পরিমাণগত রসায়ন থেকে ইজি ইজি কিছু প্রশ্ন আসে, ওগুলো হচ্ছে ইনশাল্লাহ তোমাদের জাহিদ ভাই দেখাই দিবে হয়তো।